বিকেলবেলা আকাশের ভিউজটা দেখো কি সুন্দর, না তুলে আর থাকতে পারলাম না, সেই জন্য এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি পিয়ালি, পিয়ালি সুইট ফ্যামিলি সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের বলেছি আগের ব্লগে দেখেছো আমরা ট্রেনে করে পুরী যাচ্ছি। এখন 8:30টার সময় আমরা এখান থেকে বেরিয়ে যাব, আর আমাদের ট্রেন হচ্ছে 10:30টায়। তোমাদের সব শেয়ার করব। দেখো আমি রেডি হয়ে নিয়েছি অলমোস্ট, জাস্ট এই ড্রেসটাই পরলাম because ট্রেনে করে যাব তো একটা সারা রাত্রিরের ব্যাপার আছে, আবার বাচ্চাটাকে সামলানো, তাই এটা নর্মাল ড্রেস পরাটাই বেটার, কারণ গরমও আছে, অস্বস্তিও হবে, তাই এটা পরলাম। আর চলো নিউ স্যান্ডেলটা তোমার সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার নিউ স্যান্ডেল। অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে একটু ওয়াইন কালার, কিন্তু এখানে ব্রাউন ব্রাউন কালারটা আসছে, খুব সুন্দর কালারটা।
জুতোটা পরে ছবিটা দেখিয়ে দিলাম। আর একটু দেখো ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, এখন ওর দাদার সাথে একটু খেলবে।
এই দেখ ধ্রুব, এই দেখ, এটা পাপান এদিকে আয়, এদিকে আয়, আমার দিকে, আমার দিকে।
আর সেই তাহলে আমার কিছু কাজ থাকলে আমি সেগুলো কমপ্লিট করে নিই। আর দেখো ওর বাবাও এখানে খাচ্ছে কাজ থেকে এসে। এবার আমরা বেরোবো। চলো নিচে গিয়ে আগে লাগেজ ব্যাগগুলো কতগুলো হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এতগুলো লাগেজ ব্যাগ হয়েছে, তিনটে ফ্যামিলি যাচ্ছি আমাদের বাড়ি থেকে, আর ওখান থেকে বাবার দুটো বন্ধু যাচ্ছে। চলো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার হাওড়া স্টেশনটা তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। এখন ঘড়িতে বাজে তোমাদের 9টা বেজে গেছে, তাই আর আমাদের 10:30টায় ট্রেন। দেখো হাওড়া স্টেশনটা শেয়ার করলাম। এবার এর ভেতরে ঢুকে পড়বো স্টেশনের মধ্যে। আগে চেকিং হবে, তারপর আমরা প্ল্যাটফর্মে যেতে পারবো। এখানে চেকিং চলছে, চেকিং করে তারপর ট্রলি ব্যাগগুলো আমরা আমাদের আবার হাতে পেয়ে যাব। সেই ফাঁকে আমি তোমাদের দেখিয়ে দিই কত ভিড়, প্রচুর লোক ওয়েটিংয়ে আছে। এখনও পর্যন্ত ট্রেন দেয়নি, বললো আশা করি 10টার সময় ট্রেনটা দিয়ে দেবে। ততক্ষণে আমরা একটুখানি ওয়েটই করে নিই। আমরা সবাই রাত্রে ডিনারটা বাড়ি থেকে সেরেই এসেছিলাম, কারণ রাত্রিবেলা অনেকটা লেট হয়ে যাবে খেতে। ট্রেনে উঠতে উঠতে 11টা বেজে যাবে ট্রেন ছাড়তে ছাড়তে। সেই কারণে ভাবলাম একটু খেয়েই আসি, আর ট্রেনে হালকা খাওয়াটাই বেটার। 9:27 হয়ে গেছে। চলো আর বেশি বকবো না, ভিডিওটা কন্টিনিউ করে থাকো। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আর যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর একটুখানি আমরা ওয়েটিংয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি বসে ভিডিও করে নিলাম। দেখো আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা রওনা দেব পুরীর উদ্দেশ্যে। অনেক দিনের ট্যুর ছিল প্ল্যানটা, কবে হবে কবে আসবে দিনটা, সেই জন্য আজ রীতিমতন এসেই গেল। চলো এবার আমি ট্রেনে উঠে পড়বো। ছেলে তো ভেতরেই আছে, তোমার দেখিয়ে দিলাম। আর ও ট্রেনে এই ফার্স্ট টাইম ও ট্রেন জার্নি, ও খুব মজা করছে। আর এই প্রথমবার ওকে নিয়ে ট্রেনে করে কোথাও দূরে আমি যাচ্ছি, আর একটু ভয়ও লাগছে, আর কারণ যেহেতু ওর এই সদ্য শরীর খারাপ থেকে উঠলো, জ্বর ফর থেকে। দেখা যাক, ডাক্তারের তো সাথে পরামর্শ তো করে নিয়েছি। আর ও তো খুব খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এবার একটু পরেই ট্রেন ছেড়ে দেবে, তোমার সাথে সেটাও শেয়ার করবো। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি। এবার আমরা আর বেশি বাড়াবো না, কারণ তোমরা এবার দেখতে থাকো।
চলে আয়, এখানে চলে আয়।
রাত 3টে বাজে, ছেলে কোলে ঘুমোচ্ছে। আমি সারা রাত্রি জেগেছি ট্রেনেতে, কারণ ছেলে একেবারে নিচে শুতে চাইছে না, সেই কারণে আমিও ওর জন্য শুতে পারছি না। ও কোলে আছে আর সবাই দেখো ঘুমোচ্ছে, আর আমি জেগে বসে আছি। আর দিদিভাই এখানে মাঝে মধ্যে ফোনটাকে নিয়ে ঘাঁট, আর এদিকে মাও ঘুমোচ্ছে। আর দেখো ছেলেকে একটুখানি নিচে নামালাম, পাটা ঝিনঝিনিয়ে ধরেছে, তারপরে দেখি উঠে পড়েছে। দেখো মানে দেখাচ্ছি উঠে বসে পড়লো, ও আর ঘুমোবে না। এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে তোমাদের 4টে মতন বেজে গেছে। তারপরে মাঝখানের ভিডিওগুলো দিইনি তোমাদেরকে। দেখো এখন সকাল ভালো রকমই হয়ে গেছে, মাথাটা এতটাই ধরেছে যে আমি একটু চা খাই। আর চাটা নিয়ে বসে পড়েছি। আর চার ছেলেটা গেছে সেকেন্ড রোতে দিদিভাইয়ের কাছে। দেখো ও ওর কাছে বসে আছে।
সকালে দেখোনি তো প্রচুর কুয়াশা।
তারপর এবার দেখো একটু সকালটা হতেই ভালো, বাইরে ভিউজটা নিই। দেখো কি কুয়াশা না পড়েছে, এতটা কুয়াশাতে পড়েছে যে কোনোরকম মানে কিছু বাইরে কিছু দেখা যাচ্ছে না, দেখতেই পাবে তোমরা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ভাবলাম সকালে ভিউজটা একটু নিই, কারণ খুব সুন্দর লাগে। আর একটু ভাবছি, কারণ হচ্ছে কতক্ষণে পৌঁছাবো পুরীতে, এক্সাইটমেন্টটা। আর দেখো অলরেডি আমরা পুরী এসে গেছি, এবার আমরা ট্রেন থেকে নামবো স্টেশনে। আর পুরী স্টেশনে নেমে পড়েছি, সবাই এসে গেছি। আর খুব মজা লাগছে এখন এডিট করতে করতে, মানে কি বলবো এক্সাইটমেন্টটা, মানে তখনের যে মজাটা হচ্ছিলো এখন মনটা খারাপ লাগছে। আর তোমাদের তো তখন কিছু ভিডিও দিতে পারিনি কারণ নেটওয়ার্কের কারণে, সেই জন্য আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে। আর আমার এই ছেলের এই ফার্স্ট টাইম পুরী জার্নি, আর এত দূরে ফার্স্ট টাইম ট্রেন জার্নি।
আর দেখো আমরা পুরী এসে গেছি, এবার আমরা এখান থেকে হোটেলে যাব। আগে আমরা টেকারে করে হোটেলে যাব, টেকারটা ভাড়া করে নিই, তারপর হোটেলে যাব। চলো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি। হোটেলে ঢুকতেই দেখি এই মাছটা, এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে সবাই বলবে। মাছটা তো আমার খুব ভালো লেগেছে। চলো এবার ততক্ষণ রুমের কি পেয়ে গেছি, এবার আমরা রুমে প্রবেশ করব। এটা হচ্ছে মা বাবার রুম। রুমটা খুবই ভালো। রুমের ভাড়া ছিল 900 টাকা। আমরা অনলাইনে বুক করেছিলাম, সেই জন্য ভাড়াটা একটু বেশি নিয়েছে, তো ঠিক আছে, ভাড়াটা নর্মালি আছে। আর এখানে দেখো একটা ড্রেসিং টেবিল আছে, একটা টিভি আছে, একটা কাবার্ড আছে, একটা বেড আছে, দু তিনজনে শোয়ার মতন বেডটা।
মামা কাকিমা দেখি
আর এই রুমটা ছিল আমার রুমটা ছিল খুব পরিচ্ছন্ন পরিষ্কার, আমার তো খুবই ভালো লেগেছে।
রুমটা ভালো বলো।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হচ্ছে বাকি ভিডিওগুলো আসতে চলেছে তোমাদের খুব শীঘ্রই, সেই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে তাড়াতাড়ি। আর লাস্টে ছিল আমাদের কোল্ড ড্রিঙ্কস আর পান। টাটা।